অর্ধেক কাপ সুজি, আপনি এর থেকেও বেশি নিতে পারেন। চলুন আজকে এরই রেসিপি তৈরি করব। ভিডিও স্কিপ না করে পুরোটা দেখবেন। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমি মিহি দানার সুজি নিয়েছি, আপনি যদি এর থেকে মোটা দানার সুজি নিয়ে থাকেন অবশ্যই মিক্সিতে চালিয়ে একটু গুঁড়ো করে নেবেন। ফ্রাই প্যানে সুজিকে ভেজে নেবার জন্য চাপাতে হবে ওভেনের উপর। গ্যাসের ফ্লেমকে রাখতে হবে লোতে। সুজিতে দেব 1 টিস্পুন ঘি। আপনি যদি লিকুইড নিয়ে থাকেন তো 2 টিস্পুন দেবেন। ঘিয়ের সাথে সুজিকে মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে 1 মিনিট মতো ভেজে নিতে হবে। আপনার প্রশ্ন হবে লো ফ্লেমে ফ্রাই প্যানই গরম হতে 1 মিনিটের সময় লেগে যাবে। ওই ফ্রাই প্যানেই 1 মিনিটে যতটুকু ভাজা হয় ততটুকু ভাজবো। তাছাড়া একে না ভাজলেও আপনি রেসিপি তৈরি করতে পারবেন। এই কাপে অর্ধেক কাপ সুজি নিয়েছিলাম, এই কাপে মেপে দিতে হবে দুধ। আপনি জলও দিতে পারেন। বয়েল করা ফুল ক্রিম দুধ দিচ্ছি, আপনি প্যাকেটেরও দুধ দিতে পারেন। যতটা সুজি নিয়েছি তার ডবল দুধ দিতে হবে। আমি অর্ধেক কাপ সুজির মধ্যে 1 কাপ দুধ দিলাম। অর্থাৎ আপনি যে পরিমাণে সুজি নেবেন তার ডবল দুধ বা জল দিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে দুধের সাথে মিশিয়ে দিয়ে সুজিটা থকথকে অবস্থাতে আসলেই ফ্লেমকে অফ করে দিতে হবে। দেখুন ডোয়ের আকারে চলে এসছে। ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। ফ্রাই প্যান থেকে সুজিকে গামলাতে বের করে নিয়েছি। হাতে সইবার মতো গরম অবস্থা থাকলেই একে কচলে কচলে একটা ডোয়ের আকার দিতে হবে। 1 টিস্পুন হাতে ঘি নিয়ে সুজির গায়ে খুব ভালোভাবে লাগিয়ে দেব। যদি সুজিটা ডোয়ের আকার না নিয়ে ফেটে যায় তাহলে ফুটন্ত গরম জল অল্প অল্প দিয়ে চামচ বা হাতা দিয়ে মেখে নেবেন, ডোয়ের আকারে চলে আসবে। একটু সময় ধরে কচলে কচলে মাখতে গেলেই সুজি ডোয়ের আকারে চলে আসবে। দেখুন ডোয়ের আকারে চলে এসেছে। ডোয়ের মধ্যে একটুকু ফাটল নেই, একদম চিকন ডো তৈরি হয়েছে। একে কিছুক্ষণ আরও রেস্টে রাখবো। 1 কাপ গুড় দেব ফ্রাই প্যানে। আপনি পরিমাণে এর থেকে বেশিও নিতে পারেন। এটা আঠালো গুড় নয়, বেলে গুড়। অল্প পরিমাণে জল দিয়ে গুড়কে মেল্ট হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। এই গুড়কে কোনো রকমের পাক দেওয়ার দরকার নেই, গুড়টা পুরোপুরি মেল্ট হওয়া পর্যন্তই রান্না করব। গুড়টা এখনও পুরোপুরি মেল্ট হয়নি। দুটো কুড়িয়ে নেওয়া নারকেল দেওয়ার পর নিজেই পুরোপুরি মেল্ট হয়ে যাবে। আমি তাজা নারকেল নিয়েছি, আপনি ডেসিকেটেড নারকেলও নিতে পারেন। মেল্ট গুড়ের সাথে নারকেলকে ভালো করে মিশিয়ে দিতে হবে। খুব কড়া পাক দিয়ে নারকেলকে রান্না করতে যাবেন না, পুর ভরতে অসুবিধে হবে। একইভাবে নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে 5 থেকে 6 মিনিট রান্না করে নিয়ে দেব হাফ টিস্পুন এলাচ পাউডার। আপনি এলাচের বীজকে থেতলে নিয়েও দিতে পারেন। এলাচ পাউডারকে নারকেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে একইভাবে নেড়ে চেড়ে আরও 2 মিনিট মতো রান্না করে নেব। দেখুন গুড় মেশানো নারকেলের কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে। ওভেনকে অফ করে থালাতে বের করে ঠান্ডা করে নিতে হবে।
অন্যদিকে রেস্টে রাখা সুজির ডোকে আরেকটু ম্যাশ করে নেব। অল্প পরিমাণে হাতে ঘি মেখে নিয়ে সুজির ডো থেকে ছোট্ট একটা ডো কেটে নেব, ঠিক এই রকম। এই ছোট্ট ডোকে দু হাতে তালুতে নিয়ে গোল করে চ্যাপটা করে নিতে হবে। আর হাতের তালুতে রেখেই অন্য হাত দিয়ে প্রেস করে কিছুটা বড় করে নিতে হবে। আপনি চাকতির উপরে রেখেও এটাকে বড় করতে পারেন বা চাকতি বেলনা দিয়ে বেলেও বড় করতে পারেন। সুজির ডোয়ের মাঝখানে দিব নারকেলের পুর আর দু সাইডের ধারটা ধরে এইভাবে চেপে নিয়ে মুখটাকে বন্ধ করে দিতে হবে। আপনি এর অনেক রকমের ডিজাইন বানাতে পারেন, গোলও রাখতে পারেন বা লম্বাও রাখতে পারেন। আপনার যেমন ইচ্ছা সেই ডিজাইন দিয়ে আপনি পুলি Pitha তৈরি করতে পারেন। দেখুন ঠিক এই রকম। দেখুন আরেকটা একইভাবে বানিয়ে নিয়েছি। সাইজটা একটু বড় হয়ে গেছে, আপনি এর থেকে ছোট বানাতে পারেন। একইভাবে সম্পূর্ণ পুলি Pitha তৈরি করে নিয়েছি। আমি লম্বা আর গোল দুটো শেপে করেছি। আপনি এই পুলি Pitha চারকোনা সাইজেও বানাতে পারেন। একে তেলে ভেজে নেবার জন্য আগের থেকেই আমি তেলকে গরম করে নিয়েছি। একটা একটা Pitha তেলের মধ্যে দিতে হবে। তেলকে খুব বেশি গরম করবেন না, উষ্ণ গরম থাকতে গেলে পিঠাগুলো তেলে দিতে হবে। আর উল্টে পাল্টে দু সাইড থেকে 8 থেকে 9 মিনিট লালচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। একইভাবে আরও Pitha তেলে দিয়ে উল্টে পাল্টে লালচে হওয়া পর্যন্ত ভেজে নিয়ে বের করে নেব। ফ্রাই প্যানে দেব 1 কাপ চিনি। আপনি যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই রকম দেবেন। 1 কাপ চিনিতে হাফ কাপ জল দেব। চিনিকে মেল্ট হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। দেব দুটো ফাটিয়ে নেওয়া এলাচ। একে একতার বা দুতারের শিরা তৈরি করব না, জাস্ট চিটচিটে শিরা তৈরি করে নিয়ে দেব পুলি Pitha. উল্টে পাল্টে পুলি পিঠাগুলো শিরার মধ্যে ডুবিয়ে দিতে হবে। খুব বেশি রান্না করতে গেলে সুগার সিরাপ গাঢ় হয়ে যাবে, সেই সিরাপকে পুলি Pitha সোক করতে পারবে না। তাই পুলি পিঠার দু সাইড থেকে সুগার সিরাপ লাগানো হয়ে গেলে ওভেনকে অফ করে এইভাবেই কিছুক্ষণ রেখে দিতে হবে। আমরা একে পুলি Pitha বলে থাকি। 1 ঘন্টার পর আপনাকে দেখাবো ভেঙে নিয়ে পুলি Pitha কতটা সুগার সিরাপকে সোক করেছে। আর সুগার সিরাপকে সোক করতে গেলে ভেতর থেকেও নরম তুলতুলে হবে। দেখুন পুলি পিঠার ভেতর থেকে কতটা সুগার সিরাপ বেরোচ্ছে। আমি তো ঘন্টাখানিকই রেখেছি, আরও কিছু সময় ধরে রাখতে গেলে আরও সুগার সিরাপকে সোক করতো। আসলে পুলি Pitha দেখে আমারই লোভ হচ্ছিল, অনেক দিন পর বানালাম তো লোভটাকে আর সামলাতে পারলাম না, তাই তাড়াতাড়ি করে প্লেটিং করে নিয়ে সবাইকে দিয়ে আমিও একটু খেলাম। অনেক সুস্বাদু হয়েছে পুলি Pitha. খুব সহজ পদ্ধতিতে তৈরি করেছি, আপনিও এইভাবে ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।